আগামী জেনেভা বৈঠকে যেতে হবে সেখানে আপনাদের ব্যাখ্যা করতে হবে কেন আপনারা এটা করছেন না এক পর্যন্ত এবং অতীতের ব্যাখ্যাগুলো কি ছিল বোঝার চেষ্টা করলাম কেন হলো না ওই অবাকাণ্ড রানা প্লাজার ঘটনার সময় সব কিছু সামনে আসলো সারা দুনিয়ার সামনে আসলো আমাদের লেবারদের শ্রমিকদের যে পাওনা তাদের যে তাদের যে অধিকার গুলো আছে কোনোটাই কোথাও স্বীকৃতি নাই রানা প্লাজাতে এই ঘটনার পরে সরকার সমস্ত কিছুতে স্বাক্ষর করলো যে আমরা এই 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 জিনিসগুলো করে তা বললাম যে তা তো হয়ে গেল তারপর রানা প্লাজা তো বহুদিন আগের ঘটনা এখন কি হলো তখন বলছে এক পর্যন্ত কিছু হয়নি

মন্ত্রণালয়কে বললাম যে এটার পেছনে লাগতে হবে দত্ত যখন জয়েন করলো তাকেও বললাম যে তুমি এটার পেছনে লাগবে এটি তোমার প্রধান কাজ আর যত কাজই করো শেখাওয়াত আসলো তাকে বললাম যে এটা একমাত্র কাজ তোমার প্রধান একমাত্র কাজ এটা আমরা থাকা অবস্থায় এটা সমাপ্তি পর্বে নিয়ে যেতে হবে আজকে সেই আমরা তোমরা যারা এর মধ্যে এটার পেছনে খেতেছো এবং বিশেষ করে শেখাওয়াত এবং দত্তের দুজনে বিশেষভাবে খেতেছে তাদের সবার জন্য অভিনন্দন আমরা জোরে একটা হাত ফেল প্রথম ধাপ আমরা এই প্রথম ধাপ উত্তরণ করলাম এখানে শেষ না কাজে আর বহু ধাপ যেতে হবে সেটার পেছনে থাকতে হবে এবং সই করলে আমাদের কাজ শেষ হলো না শুরু হলো মাত্র শুরু হলো মাত্র কাজে সেই করে বাস্তবায়ন করে কাগজে লিখে দিলাম এই অধিকার তোমার তারপরে ফিরে গেলে কিছু কোনো অধিকার আসে না অধিকার কিন্তু কাগজে লেখাটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আমি হালকাভাবে নিচ্ছি না ওইটা কাগজে একবার সই স্বাক্ষর হলে তখন এটা দাবি আসে যে আপনি তো সই রাজি হয়েছেন সই স্বাক্ষর করেছেন আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সঙ্গে ওয়াদা করেছেন তাদের সঙ্গে সই করেছেন আপনাকে এগুলো পালন করতে হবে সেই দায়িত্ব আমরা এখন নিলাম যে আমরা এটা পালন করবো আমরা সইও করলাম এটা পালনও করবো এই দায়িত্ব আমরা সর্বত্র সবাইকে জানাবো যে এটা হয়েছে কাগজপত্রে যারা লেখালেখি করবে তাদেরকে অনুরোধ করি কনভেনশনগুলো কি কি কথা বলা আছে এগুলো যেন বিস্তারিতভাবে প্রকাশ করে এটা নিয়ে আলোচনা করে এটা বাস্তবায়নের পথে যেন সবাইকে উদ্বুদ্ধ করে আর শ্রম মন্ত্রণালয়ের প্রথম কাজ হলো এখন এটা তো হলো সই করলাম এটাকে বাস্তবায়ন করা এটাকে কাগজে সই করা পর্যন্ত চমৎকার কাজ হলো এটা খুব গুরুত্বপূর্ণ কাজ আমি হেলাফেলা করছি কিন্তু তার চেয়ে তো গুরুত্বপূর্ণ হলো এটা ধাপে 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 জায়গায় জায়গায় যেখানে যেখানে কথা আছে সেগুলোকে বাস্তবায়ন করা সে এখন বাস্তবায়নের দায়িত্ব আমাদের উপর আসলো এটা কঠিন দায়িত্ব কিন্তু প্রথম ধাপটা আমরা করতে পেরেছি বলে এই ধাপে আমরা নামতে পারব যে এই মেয়াদকালে অন্তর্বর্তী সরকারের মেয়াদকালে যে আমরা এই কনভারেশনগুলো সই করতে পারলাম এটা আমাদের জন্য বড় একটা সান্ত্বনার বিষয় আমরা মনে করি এটা এই সরকার যত কাজ করেছে তার মধ্যে একটা মস্ত বড় গুরুত্বপূর্ণ কাজ করেছে আজকে সনদগগুলো সই করার কাগজের যেটা সরকারের নীতি নির্ধারণী যত কথা আছে সেগুলো সমাপ্ত করা যাতে করে কাজে লাগলে কেউ যেন দ্বিধাগ্রস্ত না হয়ে তাই এই বোঝালো এই বোঝালো কে করার কথা কার করার কথা এগুলো যেন কোন রকমের কাজটা সম্পূর্ণভাবে প্লাজার থেকে যে যাত্রা শুরু হলো আজকে আমরা সেই যাত্রার গন্তব্যস্থানে আসলাম অন্তত কাগজের অংশটা আমরা শেষ করলাম বাস্তবায়নের অংশটা এখন রয়ে গেছে এই বাস্তবায়নের অংশটা যেন আমরা তার যাত্রা শুরু করে দিয়ে যেতে পারি যারা এটার প্রচরণ ছিল এটা কঠিন পরিশ্রম

এই এরকম খোলা মেলা একসব জিনিস রেখে দিয়ে যেভাবে ছিল সেভাবে রেখে দিয়ে চলে যাব না এটা আজকে এটা সান্ত্বনা পাচ্ছি আনন্দ লাগছে যে এটা আমরা করে একটা পর্যায়ে পৌঁছালাম আমাদের স্বাক্ষর হয়ে গেল এখন আমরা বাস্তবায়নের দিকে যেতে পারি সেই সান্ত্বনা আমি পেলাম আশা করি তোমরাও সবাই পাচ্ছ এটা পাচ্ছে যথেষ্ট পরিশ্রম করেছ সেই পরিশ্রম সার্থক হবে যদি আমরা বাস্তবায়নের রাস্তাটা খুলে দিতে পারি এবং আমরা সান্ত্বনা পাবো যে ব্যবহার করে শ্রমিকদের সঙ্গে কাজ করা এটা পারে। নীতির থাকতে হবে এবং সেই নীতি যথাযথভাবে পালন করা হয় এইখানে যা যা শর্ত আমরা ওয়াদা করেছি যে সমস্ত জিনিস সেই ওয়াদাগুলো যেন আমরা পূরণ করতে পারি নিজেদের জন্য আন্তর্জাতিক ক্ষেত্রে কি বলবেন আপনার সেটা পরের কথা আগে কথা আমরা নিজেরা পরিষ্কার হতে হবে নিজেদের মন পরিষ্কার হতে হবে যে আমরা কি অর্জন করতে চাই সে অর্জনটা আপনাকে দোষ রাখতে পারি কাজে শ্রম মন্ত্রণালয়ের এই ধাপটাতে ঢুকতে হবে এখন এটার বাস্তবায়নের দিকে আমরা পরবর্তী কনভেনশন যেগুলো হবে সেগুলো আপনি করতে থাকবো কিন্তু এই ধাপটা যে এটার যে বাস্তবায়ন সেই ধাপটা আমাদেরকে পূর্ণ করতে হবে রানা প্লাজার যে দায়িত্ব আমাদের উপর দিয়ে গেছে তাদের জীবনের বিনিময়ে え、Итак, আজকে আমরা তারিখটা ধর